নবাবপুর অঞ্চল এবং অ্যাসোসিয়েশন মাঠে আজ তার আট দলীয় যে ফুটবল টুর্নামেন্ট সেটা আজ হয়ে গেল। এই মুহূর্তে রয়েছি নবাবপুর অঞ্চল অ্যাসোসিয়েশন মাঠে। দেখতে পাচ্ছি তার আতশবাজি জন্য প্রস্তুতি চলছে এবং আতশবাজি তার প্রদর্শন হবে। এবং এর পাশাপাশি এই যে নবাবপুর অ্যাসোসিয়েশন মাঠে আজকে যে ফুটবল টুর্নামেন্ট ছিল, এই টুর্নামেন্টে উপস্থিত ছিলেন ফুরফুরা পীরজাদা তহা সিদ্দিকী হুজুর এবং তার পাশাপাশি ছিলেন সাংসদ কল্যাণ ব্যানার্জি এবং আরও উপস্থিত ছিলেন বিধায়ক সাথী খন্দকার। নবাবপুর রিজুজি চক যে সোশ্যাল যে যুবক সংঘের যে পরিচালনায় যে এই যে আট দলীয় ফুটবল টুর্নামেন্ট হয় প্রতি বছর না এবছরও হলো। দেখতে পাচ্ছি সকাল থেকে যে খেলা চলছে এবং অতিথিরা আসছে এবং এলাকার যে মানুষজন রয়েছে তারা ভিড়ে উপচে পড়েছে এবং দেখতে পাচ্ছি পুরো মাঠে মাঠ ভর্তি এবং এলাকার এলাকার যে মানুষজন রয়েছে এবং বিভিন্ন জায়গা থেকেও এসেছেন, এসে এই খেলা খেলা দেখতে এসেছেন। আমরা আমরা এই মুহূর্তে রয়েছি যে মাঠে, আমরা কথা বলার চেষ্টা করব যে এই মাঠে যে দর্শকগুলো রয়েছে দর্শকের সাথে কথা বলবো। ভাই ভাই কেমন লাগছে আজকে এই যে ফুটবল টুর্নামেন্ট হলো, কেমন লাগছে তোমার?
ভালোই লাগছে, খেলাটা দেখে খুব ভালোই লাগলো। আর কি বলবো, খেলাটা দেখে খুবই ভালো লেগেছে, ভালোই খেলা হচ্ছে। আর টিমের খেলা অনেকক্ষণ ধরেই দেখছি। হাফিজুল মল্লিক।
আমরা কথা বললাম এই এলাকার একজন বাসিন্দার সাথে, জানলাম যে খেলা নিয়ে তার কেমন কি অভিজ্ঞতা এবং তার কেমন লেগেছে। আমি আরেকজনের সাথে কথা বলার চেষ্টা করব। দাদা, কেমন লাগছে খেলাটা?
ভালো লাগছে, ভালো লাগছে। প্রতি বছরই হয়, এবারে একটু জোর। হ্যাঁ, ভালো হলো। হ্যাঁ, খুশি। হুম, এই খেলাটা হ্যাঁ, আনন্দ একটা উৎসবের মতো। কালাম আলী মল্লিক।
এখানে তহা সিদ্দিকী এসেছিল, কল্যাণ ব্যানার্জি এসেছিল। হ্যাঁ, দর্শক তো ভালোই হয়েছে, আপাতত এই তো খেলা শুরু হয়েছে, আরো দর্শক বাড়বে। আর পরিকল্পনা তো ভালোই আছে, দেখা যাক এবার এই বছরটা কেমন যায়। আমার নাম আব্দুর রহিম মল্লিক।
গেস্ট আমাদের প্রথমে ওপেনিং করে গেছেন কল্যাণ স্যার, আমাদের সাংসদ। তারপরে এসেছিলেন তহা হুজুর, উনি বস্ত্র বিতরণের জন্য এসেছিলেন। তো ওনার একটু কাজ রয়েছে বাইরে, একটা অন্য প্রোগ্রামে যাবেন, তো উনিও যথারীতি আমাদের মধ্যে উপস্থিত ছিলেন, তো উনিও বিদায় নিয়েছেন। আমাদের এখন খেলা চালু হয়ে গেছে, খেলা চলছে, আর প্রথম খেলা চলছে। তো মোটামুটি আমাদের সাড়ে আটটা নটার সময় করে আতশবাজিটা চালু হবে, তারপর তো ফাইনাল খেলা আছেই। দর্শকরা শান্তশিষ্টভাবে খেলা দেখুক, উপভোগ নিক, খেলাটা আনন্দ নিক, ব্যাস। না, আব্বাস আলী মল্লিক।
আমি হচ্ছি ক্লাবের সভাপতি।
কথা বললাম এই এলাকায় সাধারণ মানুষের সাথে এবং এই যে সভাপতি রয়েছে এই খেলার আমি আব্বাস, ওনার সাথেও আমরা কথা বলে জানলাম যে প্রতি বছর না এবছরও খেলা হয় এবং এই খেলার পাশাপাশি শীতবস্ত্র বিতরণ হয়েছে এবং ফুটবল শরীফ থেকে যে পীরজাদা তহা সিদ্দিকী সাহেব উনি এসেছিলেন, উনি শীতবস্ত্র বিতরণের জন্যই উনি এই মাঠে উপস্থিত হয়েছিলেন। এবং এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই comment করবেন comment বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।